প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি ঢাকার বাবুবাজার ব্রিজের পরে লান সুপার শপ। তো এখানে একটা মার্কেটের মধ্যে বিক্রি হবে দোকান। দোকানের কত স্কোয়ার ফিট, দোকানটি কার সাথে যোগাযোগ করলে কিনতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, এটা হচ্ছে সামনের অংশটা, দেখতে পাচ্ছেন কত মানুষজন আছে এখানে। এর একটা চালু মার্কেট। তো বরাবরই কিন্তু আমরা এখানে দোকানের ভিডিও দিয়ে আসছি। অনেকে এখান থেকে দোকান কিনেছেন। দোকানটা সামনটার অংশটা দেখাচ্ছে, লিফট রয়েছে এখানে। তো এখানকার তিনতলাতে একটা দোকান বিক্রি হবে 460 বর্গফুটের। সে দোকানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কত টাকার মধ্যে আপনি কিনতে পারবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো দর্শক, যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন, এই যে দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই প্রপার্টিটা ক্রয় করতে পারবেন। তো দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন চেষ্টা করবেন আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে, এবং যারা বিজ্ঞাপন দিতে চান বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের নাম্বার রয়েছে, সেখানে আপনারা কল যোগাযোগ করে আপনারা কিন্তু আসতে পারবেন। আমাদের অফিস রয়েছে, অফিস হচ্ছে বনশ্রীতে, আপনারা বনশ্রীতে যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের অফিসের ঠিকানাও দেওয়া আছে। তো দর্শক, এটা হচ্ছে চলন্ত সিঁড়ি, একদম সুন্দর একটা মার্কেট। আপনারা জানেন যে বাবুবাজার এই এলাকাটা কিন্তু পাইকারি মার্কেটের জন্য বিখ্যাত। এই এলাকাগুলো কিন্তু ভালো চলে। তো ব্যবসায়িক কেন্দ্রের মধ্যে একটা দোকান আপনি কিনতে পারছেন। আমরা লিফট দিয়ে কিন্তু উঠছি, সিঁড়ি প্লাস লিফট দুইটাই কিন্তু পাশাপাশি রয়েছে। ভালো মার্কেট, খুবই এলাকা খুবই চলমান একটা মার্কেট। তো যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই, সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন। মালিকের নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সরাসরি মালিক পক্ষের নাম্বার। আমরা এখন দোকানটাতে যাব, আপনাদেরকে নিয়ে যাব এবং দোকানটা কি পজিশনে আছে আপনাদেরকে একটু দেখাবো। তো নিয়মিত আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা জানি। তো দেখলেই হবে না দর্শক, চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে রাখতে, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেতে পারেন আপনার মোবাইলে। অনেকে আছেন যারা পরে বলেন যে ভাই আমি আপনি দেখতে পাচ্ছি না মোবাইলে। তো আমরা এখন সেই দোকানটাতে যাব। তো আমরা এই যে হচ্ছে সেই দোকানটা, খুব ডেকোরেশন করা আছে ভিতরে। এই দোকানটা কিন্তু বিক্রি করা হবে 460 বর্গ ফুটের। এখানে একটা লাক্সারি ব্র্যান্ড কিন্তু ভাড়া দেওয়া আছে। এখানে ভাড়া হচ্ছে 58 থেকে 60 লাখ টাকা, 58 থেকে 60 SFT ভাড়া, টাকা ভাড়া। 58 থেকে 60 হচ্ছে প্রতি বর্গ ফুটের ভাড়ার দাম।
তো দর্শক, আপনি যদি নিতে চান তাহলে কিন্তু সরাসরি মালিকের সাথে কথা বলে দাম নির্ধারণ করতে পারবেন, কত টাকা হলে এটা কিনতে পারবেন। তবে আমরা ভাড়াটা হচ্ছে 58 টাকা করে স্কোয়ার ফিট প্রতি বর্গফুটে আপনি ভাড়া এখানে পাচ্ছেন। তো দর্শক, নিয়মিত আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখে আসছেন। আমরা চেষ্টা করি অথেন্টিক মার্কেট, অথেন্টিক প্রপার্টি দেওয়ার জন্য, অথেন্টিক দোকান, অফিস, অন্যান্য প্রপার্টিগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে চেষ্টা রাখি যে ভালো জিনিস আপনাদের সামনে তুলে ধরতে। তো আজকে আপনাদেরকে এই যে দোকানটার বর্ণনা দিচ্ছি। দোকানটা পজিশন ভালো, মার্কেটের ভিতরে। অনেকেই ইনভেস্টমেন্ট করতে চান ভালো দোকানে বা ভালো ভাড়া আসে এরকম একটা, তো অবশ্যই চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ রাখতে। আমরা এই ধরনের দোকানের ভিডিও নিয়মিত দিয়ে থাকি। আর যারা সাবস্ক্রাইব করেন আপনারা জানেন যে আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, যেহেতু প্রত্যেকটা ভিডিও ভালো করে। তো দর্শক, আজকের দোকানটি আপনাদের কেমন লাগলো এটা কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমরা নেক্সট আরও কিছু প্রপার্টি নিয়ে আপনাদের সামনে হাজির হব। চেষ্টা করবেন সেসব প্রপার্টিগুলো আপনারা দেখতে এবং সরাসরি মালিকের কাছ থেকে কিন্তু আপনারা প্রপার্টি কিনতে পারবেন। আর আমাদের কাছেও প্রপার্টি আছে দর্শক, আপনারা যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলেও কিন্তু প্রপার্টিগুলো সেভাবে আপনারা কিনতে পারবেন। তো আজকে দোকানটার কথা আমরা আবার একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে 460 বর্গফুটের দোকান। দোকানটা হচ্ছে বাবুবাজার ব্রিজের পরেই লায়ন শপ। এখানে আপনার গুলিস্তান থেকে 10 মিনিট সময় লাগবে। আর বাবুবাজার ব্রিজ পার হয়ে কিন্তু এই দোকানটা, এবং ঢাকার একদমই মেইন পয়েন্ট যেটা বলে সেখানে কিন্তু, এখানে কিন্তু প্রচুর বেচাকেনা হয় এবং এখানে কিন্তু পাইকারি মার্কেট চলে ভালো। তো দর্শক, যারা নিজে দোকান করতে চান সেটাও কিন্তু করতে পারবেন এখানে কিনে। অনেকে বিদেশি ভাইরা আছেন যারা একটা দোকান কিনতে চাচ্ছেন, তো তারা কিন্তু অনায়াসে এখানে কিনতে পারবেন। তো কেমন লাগলো আজকে ভিডিওটা একটু একটু জানিয়ে দেন কমেন্টের মাধ্যমে, আর আমাদের ভিডিওটা শেয়ার করে দেন। তো আমাদের এই ভিডিওটা কিন্তু আপনারা ফেসবুক থেকেও নিতে পারবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্যে।